আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও আমার property sale চ্যানেল থেকে। যে যেখানে থাকেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সব সময় সুস্থ থাকবেন সেটা দোয়া করছি। প্রবাসী ভাই বোনেরা আপনারাও ভালো থাকবেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। প্রচুর পরিমাণে প্রপার্টি দিয়েছেন সেল করার জন্য এবং অনেকেই অনেকেই কিনেছেন, দেশের বাইরে আছেন, ইউরোপ, মিডল ইস্ট, আমেরিকা, আমার কাছ থেকে প্রপার্টি কিনেছেন আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলের মাধ্যমে। ইনফ্যাক্ট আমার কাছ থেকে না, যেহেতু আমি সেলস বাইয়ের একটা সহযোগিতা করে থাকি, সেক্ষেত্রে এই সুযোগটা আছে আপনাদের। কেউ যদি কিনতে চান, কোনো সহযোগিতা লাগলে বা বিক্রি করতে চান, সেক্ষেত্রে কোনো যদি হেল্প লাগে আমি ডেফিনেটলি আপনাদেরকে করবো। আমি যতটুকু জানি, আমার নলেজে যতটুকু আছে আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো সেই বিষয়গুলো। আর আজকে যেটা নিয়ে আসছি, মোহাম্মদপুরে হুমায়ুন রোডে বি ব্লকে একদম brand new flat এবং মাঠের সামনে, অর্থাৎ সারা জীবন খোলা পাবেন, মাঠের সামনে সবসময় খোলা থাকবে, বাতাস, আলো বাতাস পাবেন। সেখানে কিন্তু আপনি 2100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাচ্ছেন, 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা পাচ্ছেন, সিঙ্গেল ইউনিট ডেফিনেটলি এটা, এবং সেটা কিন্তু 6তলাতে হবে ফ্ল্যাটটা। আমি ইনফ্যাক্ট যেহেতু ভাড়াটিয়া ছিল, ভিতরে দেখানো সম্ভব হয় না, একদম সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ, বি ব্লকে পড়েছে, হুমায়ুন রোড, মাঠের সামনে খুব সুন্দর ফ্ল্যাট। যারা ভিজিট করতে চান একদিন আগে জানিয়ে রাখতে হবে, হুট করে বললে হবে না, ডেফিনেটলি লোকজন থাকে ফ্ল্যাটে। 4 বেডের। কল করেন ভিজিট করার জন্য 01776762358, 01674290373, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। বেশ বড় সড়ো কিচেনও আছে, 3টা বারান্দা আছে, 3টা বাথরুম আছে, ডাইনিং ড্রয়িং আছে এবং 3টা বেডরুম আছে। সেক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন, একদিন আগে একটু জানাবেন। এই যে মাঠটা সারা জীবন খোলা থাকবে, মাঠের সামনে ফ্ল্যাট, উপর দিকে উঠলে আসলে আলো বাতাস প্রচুর পাওয়া যায়। খুবই সুন্দর ফ্ল্যাট। অবভিয়াসলি আপনারা 2100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, রেসিডেন্সিয়াল অফকোর্স, এটা 100% রেসিডেন্সিয়াল। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আশেপাশে প্রচুর হসপিটাল, ডক্টরস চেম্বার্স আছে, মেডিসিন কর্নার আছে এবং আপনার অর্থাৎ আপনি যদি সরাতির এদিক দিয়ে ঢুকেন খুবই কাছে, কলেজ গেটের এদিক দিয়ে খুব কাছে, হুমায়ুন রোডে পড়েছে। যারা ভিজিট করতে চান একদিন আগে জানাবেন। আর ভালো থাকেন, নিরাপদে থাকেন। ভিজিট করার জন্য কল করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।